আজ আমরা বানাতে চলেছি বাড়িতে তৈরি ক্যাডবেরি পাউরুটি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই পাউরুটি বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি 3 কাপ মতো ময়দা। আপনারা চাইলে আটাও নিতে পারেন। এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও 6 চামচ চিনি। 3 কাপ ময়দাতে 6 চামচ চিনি দেবেন। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো ড্রাই ইস্ট। ড্রাই ইস্ট আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। যেহেতু পাউরুটিটা আমি একটু মিষ্টি স্বাদের করব, তাই 1 কাপ যদি ময়দা নেন তাহলে 2 চামচ চিনি দেবেন। সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে আগে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আপনারা চাইলে জলের পরিবর্তে দুধও দিতে পারেন। যারা আমিষ খেতে পছন্দ করেন তারা চাইলে ডিম দিয়েও মেখে নিতে পারেন। অবশ্যই ডিমের সাদা অংশটা দেবেন, কুসুমটা দেবেন না। আমরা সবাই কম বেশি পাউরুটি খেতে ভালোবাসি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, বারে বারে করে খেতে ইচ্ছা করবে। ময়দাটা একটু নরম করে মাখবেন, লুচি বা রুটির মতো শক্ত করবেন না। দেখতে পাচ্ছেন আমি কীরকম নরম করে মেখেছি। এবার মাখা হয়ে গেলে তার ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবেন, দিয়ে যাতে হাতে যে লেগে যাচ্ছে সেটা ছাড়ানোর জন্য সাদা তেলটা দিয়ে দেবেন। সাদা তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার এটাকে 1 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। যেহেতু উপকরণটাতে আমি ইস্ট দিয়েছি, তাই চাপা দিয়ে রাখলে তবেই ইস্টের পরিপূর্ণ কাজটা হবে। 1 ঘন্টা পর ঢাকনা খুললাম, দেখুন আমাদের পরিমাণ কতটা বেড়ে গেছে। এবার হাত দিয়ে চেপে ওর ভিতরের যে হাওয়াটা সেটাকে আমাকে বার করে দিতে হবে। ফুলে যাওয়া সমস্ত উপকরণটা ভালো করে হাওয়াটা বের করে দিয়ে আবারও একটু তেল দিয়ে ডোটাতে মাখিয়ে আবার একটু চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি পাউরুটির ভিতরের পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্যে আমি কিছুটা চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি এবং সেই চকলেট বিস্কুটগুলো মিক্সি বাটিতে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো সম্পূর্ণ গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি একটু ডেয়ারি মিল্ক নেব। ক্যাডবেরিটা আমি ছোট্ট ছোট করে কেটে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি লাইক ও কমেন্ট করেন আমি নতুনত্ব রেসিপি দিতে উৎসাহ পাই। ক্যাডবেরিগুলো কাটা হয়ে গেছে। এবার ডোটা যেটা ঢেকে রেখেছিলাম তার ঢাকনাটা খুললাম। খুলে নিয়ে একটা প্লেটে একটু তেল মাখিয়ে নিয়ে সম্পূর্ণ ডোটা আবারও ভালো করে হাওয়াটাকে বের করে নিয়ে প্লেটের মধ্যে সম্পূর্ণ ডোটাকে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়ে বেশ ভালো করে ডোটাকে মেখে নিয়ে লেচিগুলো একটু বড় বড় আকারে ভাগ করে নেব, কারণ এই বড় বড় আকারের লেচির মধ্যে আমি পুর ভরব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওটা সবার প্রথম আপনার কাছেই গিয়ে পৌঁছয়। ডোটা লেচি করা হয়ে গেছে। এবার হাতে চাপ দিয়ে ডোটাকে বাটির আকারে করে নিয়ে এবার মাঝখানেতে প্রথমে বিস্কুটের গুঁড়ো এবং ছোটো ছোটো ক্যাডবেরিগুলো দিয়ে চারদিক থেকে মুড়ে নিয়ে, যেন পুরটা বেরিয়ে না যায় কোনো দিক থেকে, ভালো করে গোল করে হাতের মধ্যে সুন্দর করে গোল করে নিতে হবে। দেখুন আমি কত সুন্দর গোল পাকিয়ে নিয়েছি এবং কোনো রকমভাবে পুর কোনো দিক থেকে বেরোয়নি। লেচিগুলোতে পুর ভরতে যাওয়ার আগেই আমি আগে থাকতে গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা টকবক করে ফুটছে। এবার আমি তৈরি করা লেচিগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেবো। 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন লেচিগুলো কত বড় বড় আকারে হয়ে গেছে। এবার ঝাঁঝরি দিয়ে একটা একটা করে উল্টে দেবো, দিয়ে 2 মিনিট আরও ফুটতে দেবো। ফোটার পর দুদিকটা যখন খুব ভালো গরম তাপ পেয়ে যাবে তখন এক এক করে তুলে নেব। এবার একটা ননস্টিকের কড়াইতে 1 চামচ মতো ঘি দিয়ে ভালো করে কড়াইটা এদিক ওদিক নেড়ে ঘিটা ভালো করে কড়াইতে মাখিয়ে নিলাম। ঘিটা ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইটা বেশ গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ফুটন্ত জলে ভাপানো পাউরুটি। পাউরুটিটা সঠিকভাবে হচ্ছে কি না, তলায় লেগে যাচ্ছে কি না দেখবার জন্যে কড়াইটা ধরে ভালো করে নাচিয়ে নিয়ে এবার খুন্তি দিয়ে উল্টে দেবো। ভালো করে নেড়ে চেড়ে আবারও উল্টে দেবো। দুটো দিক সমানভাবে অল্প অল্প করে ভেজে নেব। আবারও বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। হয়ে গেল আমাদের বাড়িতে তৈরি ক্যাডবেরি পাউরুটি।